আসসালামু আলাইকুম, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে বিফ সিজলিং। এটা খেতে কিন্তু খুবই মজা হয়। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি বিফ নিয়েছি আড়াইশো গ্রাম। বিফটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আদা রসুন বাটা এক চা চামচ, লবণ পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, একটা ডিম দিয়ে দেব। এবার ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এই যে এটা কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার দুই চা চামচ। কর্নফ্লাওয়ারটা দিয়ে হাত দিয়ে আবার ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে আমার মনে হচ্ছে আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, এর জন্য আমি আরও এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চাইলে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। আমি যেহেতু ভিডিও করছি এর জন্য এটাকে সঙ্গে সঙ্গেই ভেজে নিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে বিফগুলো এখানে দিয়ে দেব। এবার চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে বিফগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে এভাবে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে, না হলে কিন্তু একটা সাইড পুড়ে যাবে, আবার অন্য সাইডটা কাঁচা থেকে যাবে। মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দিবেন। বিফটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আমি তুলে নেব। এই যে সবগুলো বিফ তুলে নেওয়া হয়ে গেছে। এবার আর একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সয়া সস এক চা চামচ, চিলি সস দুই চা চামচ, টমেটো কেচাপ দুই চা চামচ, ওয়েস্টার সস এক চা চামচ। এবার ভালো করে মিশিয়ে নেব একসাথে। এবার এটাকে একটা সাইডে রেখে দিব। চুলায় আবার একটা প্যান বসিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে কিছু রসুন কুচি দিয়ে দেব। এবার রসুনটাকে একটু ভেজে ব্রাউন কালার করে নেব।
রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি capsicum, yellow bell pepper, red bell pepper, গাজর কুচি আর হচ্ছে পেঁয়াজ। এগুলোকে দিয়ে একটু ভেজে নিব। চুলার জালটা কিন্তু এবার হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে তারপর এগুলোকে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে একটু ভেজে নিব। এ পর্যায়ে ভেজে রাখা বিফগুলো এখানে দিয়ে দিচ্ছি। বিফগুলো দিয়ে ভালো করে আবার ভেজে নিতে হবে। এবার তৈরি করে রাখা সসটা এখানে দিয়ে দেব। সসটা দিয়ে আবার নাড়াচাড়া করে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু পানিতে গলিয়ে ওটাই এখানে দিয়ে দিলাম। এবার দুই মিনিটের মতো রান্না করে নিব। চুলার জালটা কিন্তু হাই হিটেই আছে। এই যে এটা কিন্তু প্রায় হয়ে গেছে। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন, খুব সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে বিফ সিজলিং। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।